আওয়ামী লীগের হরতালে আতঙ্কিত হওয়ার কিছু নেই, dmp কমিশনার। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, আজ মঙ্গলবার আওয়ামী লীগের ডাকা হরতাল প্রতিরোধে পুলিশ কঠোর অবস্থানে রয়েছে। খারাপ কোনো কিছু ঘটবে না, নগরবাসীর আতঙ্কিত হওয়ার কিছু নেই। সোমবার তেজগাঁও বিভাগের উপকমিশনারের সংস্কার করা কার্যালয়ের উদ্বোধন ও মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এক প্রশ্নের জবাবে dmp কমিশনার বলেন, ফেসবুকে দেখা যাচ্ছে মঙ্গলবার আওয়ামী লীগ হরতালের ডাক দিয়েছে। পুরো রাজধানীতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি, পুলিশের সব ধরনের প্রস্তুতি রয়েছে। অতীতেও তারা ফেসবুকে এমন প্রোগ্রাম দিয়েছে, তা সফলভাবে মোকাবেলা করেছি। এর আগে গত আঠাশ জানুয়ারি দলের ভেরিফাইড ফেসবুক পেজ ও ইমেইল থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগ সহ দশটি দাবি নিয়ে আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার হরতাল সহ মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছিল আওয়ামী লীগ। কোনো কর্মসূচিতে মাঠে নামতে দেওয়া যায়নি। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতা কর্মীকে আইনশৃঙ্খলা পরিস্থিতি আগে থেকে উন্নতি হয়েছে দাবি করে dmp কমিশনার আরও বলেন, ছিনতাই বা অন্যান্য অপরাধ কমে গেছে। এখন বড় সমস্যা নানা গোষ্ঠী বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামে প্রতিবন্ধকতা তৈরি করছে। এতে যাত্রী, বিশেষ করে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স সহ মানুষের কষ্ট হয়। দাবি দাওয়া আদায়ের স্থান রাস্তা হতে পারে না। দাবি দাওয়া সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে টেবিলে বসে সমাধান করে। বন্ধুরা, আপনার মতে আওয়ামী লীগের এবারের হরতাল কতটা সফলভাবে পালন করতে পারবে বলে মনে করছেন, কমেন্ট করে।